24, 25, 26, 27, 28, 29, 30। ভাই এই যে এই জায়গায় 30,000 টাকা আছে।
ও ভাই, 30,000 টাকা তো আমার লস হয়ে যায়, যদি একটু বাড়াই দিতেন ভাই।
আরে ভাই যা দিছি আপনার লস হবেন না, আমি আপনার যে টাকাতে আমগুলো নিয়ে যাচ্ছি অন্য ব্যাপারে টাকা জীবনেও দিত না।
তারপরও ভাই আপনি যদি একটু বাড়াই দিতেন আমার দিক থেকে একটু ভালো হতো। বোঝেনি তো, জোন খরচ আছে, গাড়ি ভাড়া আছে, সব মিলে আমার একটু লস হয়ে যাচ্ছে।
আরে ভাই আমি কিন্তু সবকিছু ভাইবে আপনার টাকাটা দিছি, আপনার লস হোক এটা আমি চাইনি। আপনিও ব্যবসা করেন আমিও ব্যবসা করি, আপনার লস হোক এটা কি কখন আমি চাবো?
আম শুধু আমি আপনারা দিচ্ছি নে, আরো বহুত ব্যাপারে আমার কাছ থেকে আম নেই।
ও ভাই আপনি একটু দোয়া করে দেন দিন, আমি যেন আপনার আমি কটা ব্যবসা করতে পারি।
ও আলামিন ভাই, বাগানের আম কি এই ভাই নেছে?
হ্যাঁ হ্যাঁ, এই ভাই নেছে। তা তুমি আবার যা কি করতে এসো?
জোনেরা কাজ করতে তাই একটু আগে আসলাম। তা ভাই কত দিয়ে কিনলেন বাগান?
কত আর ভাই, ওই সব মিলিয়ে মোট বাগান ধরে 50,000 টাকা দেখে নিছি।
কি করলেন ভাই, 50,000 টাকা? আলামিন ভাই, আপনি কি আমার সাথে কাজটা ঠিক করেছেন?
ঠিক করিনি মানে কি করছো তুমি? তোমার কাছ থেকে নগদ টাকা দিয়েই আমি বাগান কিনেছি।
তুমি নগদ টাকা দিয়ে কিনিছো ভালো কথা, তুমি আমার সাথে যে কাজটা করলে এটা কি তুমি ঠিক করেছো?
আরে ভাই বুঝলাম না তো, আলামিন ভাই আপনার সাথে কি কাজ করেছে একটু খুলে কন তো।
এই আলামিন আমার সাথে কি করেছে তাহলে শোনেন কাহিনী। ও রানা ভাই, আপনার হাতে তো মেলা ব্যাপারই আছে, তা আমার আম বাগানটা একটু বেচে দেওয়ার লাইন করেন।
কি কন, আপনারও আম বাগান এখনো বিক্রি করেননি? আমি সেদিনকে আপনার বাগানে গেলাম, তা দেখলাম আম মেলা বড় বড় হয়ে গেছে, পাইকে পাইকে পল্টেছে গাছের তে।
হ্যাঁ ভাই, প্রাকৃতি নষ্ট করতেছে, ছেলে পেলেই জ্বালাচ্ছে। তাড়াতাড়ি আপনি আমার একটা ব্যাপারীর খোঁজ দেন, বাগানটা বিক্রি করে দেব।
কি করছেন, আমি আর কনতে খোঁজ দেবো ভাই? আমাদের ওই যে আলামিন ব্যাপারী আছে না, ওইটি তো এবছর আম বাগান কিনতেছে। তাহলে আমি ওই আলামিন ব্যাপারী পাঠাই দিবানে, ও আসে আপনার আম বাগানটা দেখে যাবে না। ভাই তাহলে চলে গেলাম, আবার নামাজের সময় হয়ে যাচ্ছে।
ও ভাই তাহলে আসছে গে, ব্যাপারী তাড়াতাড়ি পাঠায় দিয়েন।
ও ভাই, আমি আপনার বাগান দেখে আসলাম, আপনার বাগানে যে আম, ওই বাগান কিনে আমার পড়তে হবেন না।
কি করছেন ভাই, আমার বাগানের আমের সাইজ দেখেছেন? দুটো 1 কেজি হবে না।
আরে ভাই, ওরা আমি একটা দুটো কিনে আমরা ব্যবসা করি নে, বড় বড় বাগান কিনে আমরা ব্যবসা করি। আর তাছাড়া বাইরের ব্যাপারে মাল সেরকম টানতেছে না, তারা যদি মাল না নেয় আমি কি করে আপনার আম চালাবো কনদিনই? যাই হোক, এখন আপনার বাগান ধরে কত হলে বিক্রি করবেন তাই কন।
তাহলে আপনি আমার বাগানটা 40,000 টাকা দিয়ে নেন।
কি করছেন ভাই, ওই বাগানে 40,000 টাকা দাম হয়, ওই বাগান কিনে আমার ব্যবসা করা লাগবে না? আর তারপরও বাইরের ব্যাপারীরা মাল সেরকম নিচ্ছে না। আর বাইরের ব্যাপারীরা যদি মাল নিত তাহলে আমি আপনার কয় টাকা ধরে দিতাম, আপনার লস হোক ওইটা আমি চাই না।
যাই হোক ভাই, আপনি কয় টাকা হলে আমার বাগানটা নিতে পারবেন তাই কন।
ভাই শোনেন, ধুনপুন ব্যাপারে আমি আলামিন না, একবারে 15,000 টাকা হলেই আমি আপনার ওই বাগান নিতে পারবো।
ও ভাই, আপনি কি কইলেন, এত বড় বাগান মাত্র 15,000 টাকা, তা হয়?
তাহলে তোমার বাগান তুমি অন্য জায়গায় বেচো, আমি পারবো না।
ও ভাই, ও ভাই, দাঁড়াও দাঁড়াও।
শোনো ভাই, তোমার 2 টাকা লস করায় ওই ব্যবসা আমি করতে পারবো না। তুমি কয় টাকা হলে বাগান ছাড়বা সেটা কও।
ও ভাই, আর কয়টা টাকা আপনি একটু বাড়াই দিন।
আচ্ছা শোনো, তাহলে আমি আপাতত তোমার ওই বাগান একদম 20,000 টাকা নিতে পারবো, নাহলে পারবো না। যেটা করছি সেটা শোনো, এই জায়গায় 1 2 3 4 5, এই জায়গায় 5,000 টাকা সেটা রাখো।
বাকি টাকা কবে দেবেন ভাই?
মাল ভেঙে দিবানে, থাকো, চলে গেলাম।
আচ্ছা ভাই ঠিক আছে। লসই কি হয়ে গেল। তাহলে শুনেছেন তো সবকিছু, এই আলামিন আমার সাথে কি করেছে। এই বাগানে আমি যে কত টাকা খরচ করেছি সে টাকা উঠিনি আমার ভাই। আপনি কন ভাই, আলামিন যে কাজটা আমার সাথে করেছে এটা কি ঠিক করেছে?
আলামিন ভাই, আপনি কন, আপনি ভাইয়ের সাথে যে কাজটা করেছেন কাজটা কি ঠিক করেছেন?
ও ভাই, আপনি কিন্তু আমার ভুল বুঝতেছেন।
আরে ভাই থামেন আপনি, আপনারে কি ভুল বুঝ দিছি আমি? আপনি এই ভাইটারে যেভাবে ঠকাইছেন কাজটা কি আপনি ঠিক করেছেন? আপনি একজন ব্যবসায়িক, আপনি সৎভাবে হালাল টাকাতে ব্যবসা করতে আইছেন, কিন্তু আপনার ওই হালাল টাকার ব্যবসাটা কি হালাল ব্যবসা হচ্ছে? এইভাবে যদি আপনি গ্রামের এই সহজ সরল মানুষগুলোরে ঠকান, এই ব্যবসার জন্য আল্লাহর কাছে আপনার দায়ী থাকা লাগবে না? আপনি তো মানুষে ঠকাচ্ছেন, আর মানুষে ঠকানো ব্যবসা কোনোদিন হালাল হয় না। এইভাবে মানুষে ঠকায় ব্যবসা করেন না ভাই। একজন কৃষক যদি তার বাগানের আম বিক্রি করে ন্যায্য টাকা না পায়, তাহলে কি আর তারা পরবর্তীতে এত কষ্ট করে পরিশ্রম করে এই আমের বাগান করবে? একজন কৃষকের অক্লান্ত পরিশ্রমের পরেই কিন্তু এত বড় একটা আমের বাগান হয়, আর সেই বাগানতেই কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে এই আমগুলো যায়। আর তাদেরকে যদি আপনারা এইভাবে ঠকান, তারা কি আর ভবিষ্যতে বাগান করার চিন্তা করবে? ভাই একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি মানুষের ঠকিয়ে কম দামে তার থেকে ফল কেনেন, আর সেই ফলে আপনি যদি অধিক হারে লাভ করেন, সেটাও কোনোদিন হালাল ব্যবসা না ভাই। আপনাদের মতো কিছু নামধারী ব্যাপারী আছে যারা দিনের পর দিন এইভাবে মানুষকে ঠকাচ্ছে, আর মানুষকে ঠকিয়ে ব্যবসার মতো হালাল জিনিসকে আপনারা হারামে পরিণত করেছেন। মানুষকে ঠকানোর আগে একটা কথা মাথায় রাখবেন, আপনি যখন মৃত্যুবরণ করবেন কাল কিয়ামতের দিন আপনাকে কিন্তু এই মানুষকে ফাঁকি দেওয়ার কারণে, মানুষকে ঠকানোর কারণে দায়ী থাকা লাগবে। এই ভাইটারে আপনি যেভাবে ঠকাইছেন, না জানি এভাবে আরো কত মানুষকে ঠকাইছেন। ভাই ব্যবসা করেন হালালভাবে, হালাল উদ্দেশ্যে, তাহলে আপনার প্রতি এবং আপনার ব্যবসার প্রতি আল্লাহর রহমত থাকবে। এইভাবে মানুষকে ঠকিয়ে মানুষের মনে আঘাত দিয়ে এই ব্যবসা করেন না ভাই। আর আপনার মতো মানুষের সাথে আমিও কোনো ব্যবসায়িক সম্পর্ক রাখতে চাই না। ভালো থাকবেন। আপনার চাষের ফসল অথবা ফল বিক্রয় করার আগে অবশ্যই যাচাই বাছাই করে তারপরেই বিক্রয় করবেন, কেননা এমন কিছু অসাধু ব্যবসায়ী আপনার বিশ্বাসকে স্বার্থ হাসিলের ফায়দা হিসেবে কাজে লাগাতে পারে। এভাবেই কিছু ব্যবসায়ী দিনের পর দিন মানুষকে ঠকিয়ে আসছে। দুনিয়াতে হয়তো মানুষকে ঠকিয়ে আপনি অর্থকড়ি এবং সম্পদের পাহাড় গড়ছেন, ভুলে যাবেন না মানুষকে ঠকানোর জন্য, মানুষকে ফাঁকি দেওয়ার জন্য কাল কিয়ামতের দিন আল্লাহ পাকের নিকট আপনাকে জবাবদিহি করতে হবে। পেজটি ফলো করে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।